হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন?
ব্রিজে যাওয়ার সময় আমরা ব্রিজে যাওয়ার সময় আমাদের
আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা নদীর পাড় আছি।
নদীটা দেখা যায়,
হ্যাঁ, তো কোথায় আছি বলুন জায়গাটা, জায়গাটার নাম কি?
কে কে দেখতে চান অবশ্যই আমার চ্যানেলে করে দিয়ে। এমনকি আমাদের সাথে জানেন আমার আছে, আমার মামা আছে যে ও ভিডিও করতেছে, যে দেখেন
মামা এখানে আসো মামা। হ্যাঁ এই যে মামা তুমি দেখো, এই যে এখানে আসো মামা। আচ্ছা বলো এই জায়গাটার নাম কি?
ডেমরা মামা।
হ্যাঁ ডেমরা, বাস এক্সাক্ট জায়গাটার নাম কি?
এক্সের যে নাম জানি আমি,
জায়গাটার নাম হচ্ছে, আমি বলি, এটা হচ্ছে হলো স্টাফ কোয়ার্টার।
স্টার্ট ওয়াটার আমরা এসেছি।
কোয়ার্টার থেকে কাশপুর মানে চিটান রোড যাওয়ার মাঝামাঝি যে রোডটা, ওই রোডটার মাঝখানে আছে আমরা।
হ্যাঁ
দেখেন গাইস, খেয়াল করলে দেখতে পারবেন আমাদের পাশে বড় বিশাল বড় একটা নদী আছে, পাশে হলো আছে হলো একটা কার্যালয়।
জি হ্যাঁ
হ্যাঁ এটা হলো শুল্ক আদায় কার্যালয়। হ্যাঁ দেখতে পাচ্ছেন। তো গাইস আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন, আমরা মামা ভাগিনা ব্লগ করছি।
হ্যাঁ
হ্যাঁ তো মামা বলো তোমার ঈদটা কেমন গেছে এবার?
আমার ইচ্ছা খুব মাশাআল্লাহ সুন্দর গেছে
তুমি আমারটার দিকে তাকিয়ে বলো।
মামা, খুব সুন্দর গেছে মামা।
খুব সুন্দর।
হ্যাঁ
তো তুমি ঈদে কিভাবে কিভাবে, ঈদের তো আজকে পঞ্চম দিন, তুমি কিভাবে কিভাবে ঈদটা কাটালা?
আমি অনেক সুন্দর করে ঈদটা কাটাচ্ছি কেটেছি। এমনকি আপনারা যারা যারা এদিকে আসতে চান, এদিকে আমাদের আমার বাবার মোবাইলটা একটু গোড়া গোড়া দেখাচ্ছে, এই জন্য এভাবে দেখাচ্ছে, নাইলে আপনারা চোখে দেখতে পারবেন কত সুন্দর একটা জায়গা।
আচ্ছা আচ্ছা গাইস, আমরা একটু নদী পাড় থেকে, হ্যাঁ এখানে অনেক সুন্দর বাতাস, হ্যাঁ এখানে অনেক সুন্দর জায়গা এটা। তো আমরা এখন এই যে রাস্তায় আসছি, এখন রাস্তা দিয়ে একটু হাসবো আর বাইকনার সাথে কথা বলবো।
হ্যাঁ আমরা এখন রাস্তায় আসছি। হ্যাঁ
বাইকনা বলো যে ঈদের নামাজ, ঈদের দিন সকাল কয়টা বাজে উঠলা তুমি?
হ্যাঁ আমি ঈদের দিন
হ্যাঁ মামা, ঈদের দিন মানে সকাল কয়টা বাজে ঈদের নামাজ পড়েছো কি?
হ্যাঁ আমি পড়েছি সকাল সাতটা বাজে একটা আর সকাল নয়টা বাজে একটা।
ওকে, দুইটা নামাজ পড়েছো, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ
তারপর দুইটা নামাজ পড়েছো, ঈদে তো দুইটা জামাতে পড়েছো।
হ্যাঁ
আচ্ছা ঈদের পর তারপর কার কার বাসায় গেছো সালামি আনতে?
আমরা গেছি এখন, আমরা এদিকে আছি নানার বাসা। এটা আমার এটা আমার আপন নানা না, কিন্তু এটা আমার বাবার মামা।
না না, তুমি তো ঈদের দিন, ঈদের না এটা ঠিক আছে না, মানে তুমি ঈদের দিন ঈদের দিন নামাজ পড়ে তারপর বাসায় গিয়ে কি কি খেলে খেয়েছো?
আমি সেই সুন্দর রান চিকেন গোস বুনা অনেক সুন্দর করে খেয়েছি।
আচ্ছা খেয়েছো। আচ্ছা শোনো তাহলে, তাহলে তুমি এই ঈদের দিন মোট টোটাল কত টাকা ই পেয়েছো,
আমি ঈদের দিন মোট, হ্যাঁ সালামি পেয়েছি ঈদের দিন মোট টোটাল হইল আঠারোশো বা উনিশশো।
মানে সালামি পেয়েছো?
এদিক দিয়ে আমার মাকে দিছি সাতশো, আর বাকিগুলো একটু মজা করছি, খেলনা কিনছি।
এনজয় করেছো তুমি, এই তো?
হ্যাঁ হ্যাঁ
ওকে ওকে। আচ্ছা, তুমি ঈদের দিন কোন আত্মীয় বাসায় গিয়েছো?
হ্যাঁ গিয়েছিলাম,
কার বাসায় গিয়েছো?
আমি গেছিলাম আমার নানুর বাসায়। এদিকে আসছি আমার আমার বাবা,
না না, তুমি না আম্মির বাসায় গিয়েছো হাজারিবাগ?
হ্যাঁ গেছি আমার আম্মির বাসায় গেছি, আমার মানে আমার চাচার বাসায় গেছি, এমনকি আমি গেছিলাম কি কার বাসায় গেছি, আমার আম্মিরও বাসায় গেছিলাম।
ঈদের দিন, শুধু ঈদের দিন।
এমনকি এখন আমি আসছি আমার নানা বাসায়, যেটা আমার নানা হয়, যেটা আমার আব্বুর মামা, এই জন্য সে আমার নানা হয়।
ও আচ্ছা আচ্ছা।
এমনকি আমরা আমার আমার এটা দেখতেছেন, এটা আমার মামা।
হ্যাঁ, এটা আমার বাইক না হয়, বুঝছেন?
হ্যাঁ, আর এই যে পিছনে একজন আছে, সেও আমাদের মামা।
হ্যাঁ, সে আমার ভাই হয়, হ্যাঁ ওর
এখানে গেছে
হ্যাঁ, সে অনেক সুন্দর করে
মামা হয়। তো
না, আমরা তো এখানে ড্যাম গায়ে ঘুরতে
এদিকে হাঁটছে।
তো আমরা এখানে ঘুরতে আসি
আইছি।
আমরা এখানে ঘুরতেছি গাইস,
গাইস। তো আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাপোর্ট করবেন,
এমনকি লাইক এবং সাবস্ক্রাইব করে দিন।
হ্যাঁ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন।
ইনশাল্লাহ আবার নতুন একটা জায়গা আপনাদের নিয়ে দেখাবো।
কে নিয়ে আসবো, হ্যাঁ আমরা আশা করি আবার কালকে আগামীকাল দিনেও আসবো আমরা।
হ্যাঁ, সেখানে এদিকে এসে গাছের,
কি বলো বাইক না? আমরা রাতের বেলা বের হয়েছি, বাইক দিয়ে ঘুরলাম মামা বাইক না, হ্যাঁ তারপর ঘুরলাম, তারপর এখানে এসে ওর মামার বাসায় এসে আমরা ই খেলাম, তরমুজ খেলাম, বাঙ্গি খেলাম, জর্দা খেলাম, হ্যাঁ ও ও আবার ছোট ছোট মিষ্টিও খেয়েছি।
হ্যাঁ তাও আবার মিষ্টিও খেলাম, ছোট ছোট, সেই মজা। আপনারা খাইলেও অনেক মজা লাগবে আপনাদের।
আচ্ছা গাইস, আমরা একটু রাস্তার দিকে যাই, আমাদেরকে মনে খুঁজতেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো আমরা যাই, আপনারা আমাদের সাথে থাকুন, তো দেখতে থাকুন।
হ্যাঁ, লাইক
বাইক না, তুমি তো তোমার লাইফের,
যাবে সামনে যা, রাইট জায়গা।
আচ্ছা তুমি তোমার মানে জীবনের অভিজ্ঞতা দিয়ে কিছু বলো, মানে অভিজ্ঞতা। ওই যে গাইস দেখুন, আমাদের সাথে একটা ইঁদুর দৌড় দিয়েছে, দেখতে পেলাম।
আমি আমার যেটা দেখে আমার প্রচুর ডর পেয়ে না।
হ্যাঁ, ডর পেয়ে যাই আমরা, ইঁদুর অবশ্যই ভালো না, সবার ক্ষতিকর জিনিস।
হ্যাঁ হ্যাঁ, যেটা আবার বাসায় বাসায় যা ই করে মানুষদের।
ভালোই লাগতেছে নদীর পাড়, হ্যাঁ নদীর পাড়, ছোট রাস্তা, তো ভালোই লাগতেছে।
হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে।
এই যে দেখুন ছোট রাস্তা। উম ক্যামেরা কোথায়? ওকে, ক্যামেরা ঘুরবে না মনে হয়।
দেখ
আচ্ছা মামা, তো
রাখো
তোমার জীবনের হ্যাঁ অভিজ্ঞতা সম্পর্কে তুমি কিছু বলো, বাস্তবতা বাস্তবতা তুলে ধরো আমাদের দর্শকদের জন্য।
দর্শক আপনারা সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দিন। আমি আমার জীবনের সত্যি কথা বলছি, যেমনটা আমি আজকে জীবনের প্রথম আমি আমাদের দুইটা মামার সাথে আমার এমনকি আমার বাবার সাথে এদিকে ঘুরতে এসেছি, সেই মজা লাগছে।
এটা আমার অভিজ্ঞতা।
আর এটা আরো আগে আইছিলাম, যেটাও আরো মজা লাগতেছে।
তো মানে আগের থেকে এখন অনেক ভালো লাগতেছে তোমার, এই তো?
এটা হ্যাঁ লাগতেছে, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো আমরা বাইক দিয়ে এসেছি, আশি নব্বইতে টেনেছি। হ্যাঁ মামা কতটা টেনেছি তুমি তো দেখছিলা।
হ্যাঁ আশি নব্বই। হ্যাঁ এখন আমরা যাওয়ার সময় টানবো একশো ষোলো বা একশো উনিশ।
হ্যাঁ আশি নব্বই তো আসছি আসার। হ্যাঁ একশো ষোলো না, আমরা এই ইয়েতেই থাকবো। এখানে সুন্দর যে দেখেন গাইস, আমরা নদীর পাড়ে আছি। হ্যাঁ অনেক রাত তো কেউ নাই, রাস্তা পুরো ফাঁকা
হ্যাঁ সবাই দেখতেই পাচ্ছেন, আপনারা বললেন না যে আপনারা আমরা মিথ্যা কথা বলেছি।
নাই, যে আমরা নদীর পাড়ে আছি।
আমার দিয়ে
খেলা তো দাও দাও আমি।
কারু কারু
হুম গাইস আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি আমরা মামা ভাগিনারা। তো আমাদেরকে সবাই সাপোর্ট করবেন, বেশি বেশি সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন,
হ্যাঁ হ্যাঁ এমনকি আমার জন্য আর আমার মামার জন্য দোয়া করেন জানি আমার মামা একটা প্রাইভেট গাড়ি কিনতে পারি।
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ প্রাইভেট গাড়ি যেন কিনতে পারি, কি বলেন?
তাই আপনারা সবাই লাইক করে দিন, তাই আমার মামা আপনাদের সবাইকে ঘোরাবে প্রাইভেট গাড়ি দিয়ে।
হ্যাঁ আপনাদের সবাইকে ঘুরাবো আমি, ঠিক আছে? Tata, bye bye.
আসসালামু আলাইকুম,
যাবেন কিছু বলো তোমরা সবাই। Bye bye, bye bye সবাই।
bye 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 bye.